ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান খুনে দুদিন পর ব্রেক থ্রু পুলিশের। গ্রেফতার এলাকার দাপুটে তৃণমূল কংগ্রেস নেতা মুফাজ্জল মোল্লা, ভাড়াটে খুঁড়ি লাগিয়ে হত্যা। চকমরিচা এলাকায় রজ্জাকের পাশের বুথের সভাপতি ধৃত মোফাজ্জল, একই সঙ্গে দলের ভাঙড় বিধানসভা কমিটির সদস্য। খুনের পরেও ঘটনাস্থলে বিধায়ক শওকত মোল্লার পেছনে দেখা গিয়েছিল এই মোফাজ্জলকে। যদিও এই নিয়ে দায় ঝেড়ে মোফাজ্জল দলের পদাধিকারী নন বলে দাবি করেছেন ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক।
তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
কি করতো আপনার স্বামী?
আমার স্বামী এমনি টিএমসি পার্টি করতো।
শওকত মোল্লার সঙ্গে কেমন সম্পর্ক ছিল?
খুব ভালো সম্পর্ক।
কবে থেকে তৃণমূল করে আপনার স্বামী?
আগাগোড়াই টিএমসি করে।
यार, आप इतने टेंशन में क्यों लग रहे हो?
यार, स्टॉक मार्केट में बहुत ज़्यादा लॉस हो गया। टेलीग्राम पे एक रैंडम टिप देखकर पूरे पैसे लगाए और सारे पैसे डूब गए।
ओह।
ভালো সম্পর্ক।
কবে থেকে তৃণমূল করে আপনার স্বামী?
আগাগোড়াই টিএমসি করে।
তার ঘনিষ্ঠ রাজ্জাক খান খুনের পরেই আইএসএফ এর দিকে আঙুল তুলেছিলেন শওকত মোল্লা। যদিও ভাঙড়ের আইএসএফ বিধায়ক প্রথম থেকেই শাসক কোন্দলেই খুন বলে দাবি করেছেন। তৃণমূল নেতা মোফাজ্জল গ্রেপ্তার হতেই সুর চড়িয়েছেন Naushad Siddiqui.
মানে কতটা কনফিডেন্সের লেভেল বুঝতে পেরেছেন? খুন করেছে, খুন করে এসে আবার শওকত মোল্লার অদূরেই দাঁড়িয়ে আছে, পেছনেই দাঁড়িয়ে আছে, দাদা প্রোটেক্ট করে নেবে, হয়তো এই মানসিকতা নেই। আর সেখানে দাঁড়িয়ে ওরাই আমাদেরকে বলছে।
উত্তর কাশীপুর থানার সঙ্গে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এই খুনের তদন্ত করছে। মোফাজ্জলকে আটক করে টানা জিজ্ঞাসাবাদ করছিলেন লালবাজারের শীর্ষ পুলিশ কর্তারা। শেষমেশ হত্যাকাণ্ডে যুক্ত থাকার প্রমাণ পেয়ে মোফাজ্জলকে গ্রেফতার করা হয়। রাজ্জাক খান খুনের পরেই অন্যদের সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন মোফাজ্জল। কিন্তু কিভাবে পৌঁছেছিলেন, একাধিক অসঙ্গতি উঠে আসে এ জবাবে। প্রথমে দাবি করেন তৃণমূল নেতা আহসান মোল্লার গাড়িতে পৌঁছন, পরে দাবি করেন দলীয় কর্মীর বাইকে ঘটনাস্থলে পৌঁছন। মোফাজ্জলের কল রেকর্ডে খুনের সময়ের আগে ও পরে সন্দেহজনক ফোন কলের হদিশ পাওয়া গিয়েছে।
এই পার্টি অফিসে এসে সে যখন নিজেদের মধ্যে বৈঠক করে, সেখানে উপস্থিত ছিল মোফাজ্জল মোল্লা। আর এইখানেই পুলিশ তদন্ত করতে গিয়ে এই সিসি ক্যামেরা ফুটেজ তারা সংগ্রহ করে। পুলিশ সূত্রে খবর দেখতে পায় যে যখন এখান থেকে রেজ্জাক খাঁ বেরোচ্ছে, তার আগেই বেরিয়ে যাচ্ছে মোফাজ্জল।
সেখানে নিহত রাজ্জাক খানও ছিলেন। বিজয়গঞ্জ বাজারের পার্টি অফিস থেকে বেরিয়ে এক নির্মাণ ব্যবসায়ীর খোঁজ করেন। ব্যবসায়ীকে না পেয়ে মোটর বাইক নিয়ে ভাঙড় থানার সামনে যান রাজ্জাক।
রেজ্জাক এই পার্টি অফিস থেকে যখন বেরোবে তার ঠিক দশ মিনিট আগেই মোফাজ্জল সে বেরিয়ে যায়, পৌঁছে যায় বিজয়গঞ্জ বাজারে। স্বাভাবিকভাবেই তার এটা পূর্ব পরিকল্পনা ছিল আর প্রতি মুহূর্তে রেজ্জাককে নজরে রাখছিল অভিযুক্ত মোফাজ্জল মোল্লা।
তিনি থানা থেকে বাড়ি যাওয়ার দশ মিনিট আগে ওই এলাকা ছাড়েন মোফাজ্জল।
যখন রেজ্জাক ভাঙড় পার্টি অফিস থেকে এই রাস্তা ধরে বাড়ি যাওয়ার পরিকল্পনা করেছে, তখন মোফাজ্জল বিজয়গঞ্জ বাজারে ফোনে দুষ্কৃতীদের নির্দেশ দিচ্ছে। যখন বাইক এসে এখানে থামে রেজ্জাকের, তখনই ঠিক তার উল্টো দিকে একেবারে ঘন জঙ্গলের মধ্যে গা ঢাকা দিয়ে থাকা দুষ্কৃতীরা মুখ ঢাকা অবস্থায় তাকে গুলি করে। আর রেজ্জাক যখন মাটিতে লুটিয়ে যায়, তখনই এই রাস্তা ধরে একেবারে গ্রামের দিকে পালিয়ে যায় দুষ্কৃতীরা।
ভাড়াটে খুনি দিয়ে ভাঙড়ের তৃণমূল নেতাকে খুন। ক্যানিং এলাকার দুষ্কৃতীদের এই হত্যাকাণ্ডে যোগ থাকতে পারে বলে অনুমান। তাদের দ্রুত চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারী।